আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলা পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে 3 কাঠা 20 পয়েন্টের একটি জমি নিয়ে। মৌজা উত্তরখান, থানা উত্তরখান, ওয়ার্ড নম্বর 45, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। 12 ফিট রাস্তা। এই যে আশেপাশের পরিবেশ, এটা হচ্ছে মানে সরকারি ডিউভাবে 21 ফিটের রাস্তা, এখন একটু কম বেশি আছে, তো 21 ফিট হবে ফিউচারে। 21 ফিট রাস্তা থেকে 12 ফিটের রাস্তা, পুরোপুরি 12 ফিট ক্লিয়ার আছে। রাস্তা নিয়ে কোনো জটিলতা নেই, সীমানা নিয়ে কোনো জটিলতা নেই। চারোদিকে সীমানা প্রাচীর দেওয়া, ডিমাইগেশন করা, 10 ইঞ্চি গাঁথনি দেওয়া। খুবই সুন্দর একটি প্লট, উত্তরখান হেলাল মার্কেট থেকে, মেন রোড থেকে, উত্তরখান Helal market main road, Rupali bank থেকে, রূপালী ব্যাংকের যে রাস্তাটা আসছে দুয়াদের দিকে আসছে, সেই রাস্তা দিয়েও আসা যায় এবং উত্তরখান ব্যাপারী বাড়ি থেকে মাদ্রাসা যে রোডটা আছে সেই রোডেও আসা যায়। বহুমুখী রাস্তা আছে। এটা হচ্ছে প্লট, 3 কাঠা 20 পয়েন্ট। এখনই বাড়ি করার উপযোগী, যা আশেপাশে পরিবেশ, ভাড়া চলে এবং হেলাল মার্কেট ব্যাপারী বাড়ি এবং হেলাল মার্কেটে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান আছে, ব্যাংক, বিমা অফিস এবং ছোট কিছু গার্মেন্টস। খুবই জনবহুল এলাকা। এই সাইডটা একটু ডেভেলপিং এরিয়া। প্লট থেকে পাবলিক পরিবহনে যেতে সর্বোচ্চ 5 মিনিট, ফ্লেক্সিবলভাবে হেঁটে গেলেও 5 মিনিট লাগবে, এর বেশি লাগবে না। রাস্তা একবারে করা রেডি রাস্তা। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ডিসক্রিপশনে এবং টাইটেলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে সশরীরে জায়গাটি দেখতে উত্তর আজিমপুর থেকে পূর্ব দিকে উত্তরখান হেলাল মার্কেট অথবা মাদারবাড়ি এসে প্লটটি দেখে যেতে পারেন। দর্শক, 3 কাঠা 20 পয়েন্টের প্লট থেকে আমরা এখন মেইন রোডে যাব। যাওয়ার রাস্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
রাস্তা দুইটা তো।
বহুমুখী রাস্তা আছে, মেইন রোড থেকে দুইটা রাস্তা আছে। আমরা একটি রাস্তা আপনাদের দেখাচ্ছি। একটি রাস্তাতে এখন আপাতত যেতে পারছি না, কারণ উন্নয়নের কাজ চলতেছে, পিচ ঢালাই হচ্ছে। হ্যাঁ, এই জন্য আমরা অল্টারনেটিভ ওয়ে যেটা, সেটাতে যাচ্ছি।
যাওয়া যায় না যাওয়া যায়।
প্লট থেকে সর্বোচ্চ 2 মিনিট লাগবে মেন রোডে যেতে। পাবলিক পরিবহন অ্যাভেলেবল, অটো, লেগুনা, পার্সোনাল রিক্সা, এগুলি সব কিছুই পাওয়া যায়। এই রাস্তাগুলি হচ্ছে মহল্লার যে রাস্তা, সেই রাস্তা। এগুলি সবগুলি সলিং ছিল, কিন্তু দীর্ঘদিন দেখা গেছে উন্নয়নের কাজ অব্যাহত থাকার কারণে ভিতরের রোডগুলি মানুষ ব্যবহার করছিল, তাই রাস্তাগুলি একটু ভেঙে চুরে গিয়েছে। কারণ আমাদের এলাকার যেই তিনটা রাস্তা আছে, একটা হচ্ছে কসাইবাড়ি থেকে দক্ষিণখান হয়ে, একটি উত্তর আজিমপুর থেকে মাদারবাড়ি, আর একটি আবদুল্লাপুর থেকে ময়নারটেক। তো এর মাঝে দুইটা রাস্তায় উন্নয়নের কাজ চলতেছে, শুধু একটি রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে আবদুল্লাপুরের রাস্তা। এই জন্য ভিতরে যে রাস্তাগুলি আছে এগুলিতে অনেক প্রেশার পড়ে গেছে, রাস্তাগুলি নষ্ট হয়ে গেছে। তো এই কাজগুলি হয়ে গেলে আমরা এই যে চলে আসলাম মেন রোডে। এদিকে হচ্ছে উত্তরা আজমপুর, আর এদিকে চামুরখান। এদিকে অলমোস্ট কাজ শেষ, সামনের দিকে বালুর মাঠ থেকে কাজ চলতেছে। আপনারা যদি এই রোডে চলাচল করেন আপনারা জানবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।